আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো রয়েছি। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের কিছু কাজ থাকে। আজকে আমাদের মূলত যে কাজটি আমরা করব সেটা হচ্ছে আমাদের যে পেঁয়াজ লাগিয়েছিলাম কিছুদিন আগে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, সেই পেঁয়াজের জমিতে আমাদের কিছু কাজ রয়েছে। মূলত কাজটি হচ্ছে আমাদের এখানে পেঁয়াজ রোপণ থেকে শুরু করে বাজারজাতকরণ আগ পর্যন্ত আমরা তিনবার জমিতে সেচ দিয়ে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয়বারের মতো সেচ দেওয়ার প্রয়োজন ছিল এবং মাটিগুলো খুব উর্বর হয়ে গিয়েছিল, যার জন্য ভাবলাম যে পানি দিলে হয়তো এটা একটু ভালো হবে, যার জন্য আমরা সেচ দিতে গিয়েছিলাম নামাজের পর। এবং আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আজকে শুক্রবার, আজকে বাংলাদেশে যে পরিমাণে ভূমিকম্প হয়েছে, প্রায় 5.5 মাত্রায় ভূমিকম্প হওয়ার কারণে বাংলাদেশে বড় বড় শহরে বড় বড় বিল্ডিং ভেঙে গিয়েছে এবং কিছু কিছু জায়গায় মানুষ মারা গিয়েছে এবং কিছু কিছু জায়গায় অনেক সমস্যার সৃষ্টি হয়েছে, রাস্তাঘাট এবং কালভার্ট ভেঙে গিয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের এর থেকে হেফাজত করুক। মূলত ভূমিকম্প হওয়ার কয়েকটি কারণ আমরা হাদিস থেকে পেতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা বেশি পাপে লিপ্ত হয় এবং আল্লাহ তাআলাকে ভুলে যায় এবং ব্যভিচারে লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা ভূমিধস, ভূমিকম্পের মাধ্যমে বান্দাকে সতর্ক করেন। তাই আল্লাহ তাআলা হয়তো এরা আমাদের সতর্ক বাণী দিয়েছেন। আমাদের সকলের উচিত আল্লাহ তাআলা ইবাদত করা এবং আল্লাহ তাআলার পথে ফিরে আসা। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি এবং সবসময় চাইবেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। হয়তো এই ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ আরও বড় কোনো ফালাকাত থেকে আমাদেরকে রক্ষা করলেন। তো আমরা চাইবো সকলকে ভালো কিছু করার। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।